সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং ৮৭ এর সাত ভাই চম্পা গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো এই ছকটি পূরণ করব। তাহলে শিক্ষার্থীরা চলো আমরা এই ছকটি পূরণ করি। সাত ভাই চম্পা গল্পে দেখানো হয়েছে হিংসা কখনো মঙ্গল বয়ে আনে না। মূলত সাত ভাই চম্পা হলো একটি রূপকথা, যেখানে বাস্তব ও অবাস্তব ধারণার সংমিশ্রণ ঘটেছে। এই গল্পটি সন্তানহীন এক রাজার অন্তরে লুকিত আহাজারির মধ্য দিয়ে শুরু হয়েছে। অতঃপর রাজার সাত রানীর মধ্যকার হিংসা বিদ্বেষ, তাদের সুখ দুঃখ, হাসি কান্না, টানাপোড়েনের একদিকে বড় রানীদের কূটকৌশল এবং অন্যদিকে রানীদের উপর রাজার অন্ধবিশ্বাস। এটাই হলো রূপকথা হিসেবে সাত ভাই চম্পা গল্পের বিস্তৃতির কারণ। এখানে হিংসার বশবর্তী হয়ে রাজা বড়র ছয় রানী চক্রান্ত করে ছোট রানীকে সন্তান ও রাজ্যহারা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত সত্যের জয় দেখানো হয়েছে। এখানে তুলে ধরা হয়েছে যে মানুষ মিথ্যাকে যত জোরালোভাবে উপস্থাপন করুক, প্রকৃতির কখনোই তাকে ক্ষমা করে না। এভাবে সাত ভাই চম্পা গল্পের পরিণতিতে বড় ছয় রানীর হিংসার কঠিন পরিণতি হয়েছে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের পৃষ্ঠা নং ৮৭ এর ছকটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।